কি শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে, তোকে নন্দীগ্রামেও হারিয়েছি, তোকে ভবানীপুরেও হারাবো। তুই শুভেন্দুবাবু, আমি আপনাকে বলছি, এই পাপের ক্ষমা আপনি কোনো দিন পাবেন না, কোনো দিন পাবেন না। পূর্ব মেদিনীপুর থেকে আপনাকে তুলে এনেছিলেন, আপনাকে কেউ চিনত না। রাস্তা দিয়ে গেলে বলতো শিশির বাবুর বেটা যাচ্ছে, আপনার নামটা লোকে জানতো না। কালকে এই এখানে এসে বড় বড় বাতেলা দিয়ে গেছে শুভেন্দু। দিদি ওকে চিনিয়েছে লোককে। তৃণমূল করতো, মমতা ব্যানার্জিকে মা মা করতো, আর সেই মমতা ব্যানার্জি এখন দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনরাত গালাগাল পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তুই তো কারি করে। আমি আপনাদের একটা কথা বলছি, এখানে অনেক সিনিয়র দাদা কাকা জ্যাঠারা আছেন, অনেক আরও বয়স্ক মানুষেরা আছেন। আচ্ছা বলুন তো আপনারা, সিপিএমের পুলিশ জ্যোতিবাবু বুদ্ধবাবুরা যখন মুখ্যমন্ত্রী, তাদের পুলিশ মমতা ব্যানার্জিকে প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। তারপরেও একদিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিবাবু বা বুদ্ধবাবুকে তুই তুকারি করেছেন? জ্যোতিবাবু বা বুদ্ধবাবু ছাড়া উচ্চারণ করেননি। আর আজকে শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে, তোকে নন্দীগ্রামেও হারিয়েছি, তোকে ভবানীপুরেও হারাবো। তুই মাতৃসম একজন নেত্রীকে, হতে পারে সে তোমার বিরোধী দল করে, কিন্তু তাকে আপনি তুই বলছেন। আর আপনি কে? আপনি সেই নেতা যিনি নেতা হতে পেরেছেন ওই নেত্রীর জন্য, যিনি পূর্ব মেদিনীপুর থেকে আপনাকে তুলে এনেছিলেন, আপনাকে কেউ চিনত না। রাস্তা দিয়ে গেলে বলতো শিশির বাবুর বেটা যাচ্ছে, আপনার নামটা লোকে জানতো না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিলেন, তার নেতৃত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনি তার পেছনে পেছনে ঘুরে নেতা হয়েছেন, 35টা দফতরের অধিকারী হয়েছেন। আর যে নেত্রীর জন্য 35টা দফতরের অধিকারী হলেন, সেই নেত্রীর পিঠেই ছুরি মারলেন। আমার ঠাকুমা আমার একটা কথা বলতো, বলতো বাবু পৃথিবীতে যা খুশি যা অন্যায় করো, যদি তার জন্য ভগবানের কাছে সঠিক মনে ক্ষমা চাও, ঈশ্বর আল্লাহ যার কাছেই ক্ষমা চাও না কেন, হয়তো ওপরওয়ালা ক্ষমা করে দেবে, কিন্তু একটা কাজ যদি করো ঈশ্বর কখনো ক্ষমা করবে না। আমি বলেছিলাম কি? বলেছিল মায়ের সাথে যদি কোনো সন্তান বেইমানি করে তার ক্ষমা কিন্তু ওপরওয়ালাও করে না। আর শুভেন্দুবাবু, আমি আপনাকে বলছি, এই পাপের ক্ষমা আপনি কোনো দিন পাবেন না, কোনো দিন পাবেন না। বিজেপির যারা পুরনো কর্মীরা আছেন তাদেরকে আমি জিজ্ঞেস করছি, আপনারা উত্তর দিন। এতদিন আপনারা যখন বিজেপি করেছেন, শুভেন্দুবাবু তৃণমূল করত, আর সেই শুভেন্দুবাবু আপনাদের মাথার উপরে গিয়ে বসেছে, ভালো লাগছে?
এখানে বলুন, শুভেন্দুবাবু এসছেন, অজিতদা কিছুটা সেই কথা বলেছেন। আচ্ছা, বিজেপি জিতলে কি করবে এই রাজ্যের জন্য, সেই কথা বলেছে? বলেনি। বিজেপির কথায় দিদিকে 4টে গালাগালি, অভিষেক ব্যানার্জিকে 3টে গালাগালি, দুটো তৃণমূল দলের নামে গালাগালি, আর একটা হচ্ছে যে এলাকার মানুষরা সংগঠন ধরে রাখে তাদের গালাগালি। এখানকার ব্লক প্রেসিডেন্টকেও গালাগাল করে গেছে, যা তা বলে গালাগাল করে গেছে। শুভেন্দুবাবুর কি রাগ? আপনি যখন বিজেপিতে গেছিলেন উনি যাননি আপনার সাথে, ওটা রাগ? আমি একটা কথা স্পষ্টভাবে বলছি, গালাগালির রাজনীতি দিয়ে ভোটে জেতা যায় না। মানুষকে বোঝাতে হয় আমরা ক্ষমতা এলে এর থেকে এইগুলো ভালো করব, তবে মানুষ ভোট দেয়। আপনি বলুন, শুভেন্দু আজকে বলছে তারা ক্ষমতা এলে অন্নপূর্ণার ভান্ডার যোজনা চালু করবে। মানে কি? মানে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারে জেনারেল মায়েদের 1000 টাকা আর এসসি এসটি মায়েদেরকে দিচ্ছেন 1200 টাকা। শুভেন্দু বলছে আমরা ক্ষমতা এলে নামটা পাল্টে করে দেবো অন্নপূর্ণার ভান্ডার, দেবো 3000 করে। এবার বুঝুন গল্প, কত বড় মিথ্যেবাদী, কত বড় ঢপবাজ। কেন বলছি? আচ্ছা দাদারা, এই এলাকার মানুষ রাজনীতি সচেতন, আমার বলে দেওয়ার প্রয়োজন পড়ে না। বলুন তো, বিজেপি বলছে রাজ্যে ক্ষমতা এলে 3000 টাকা দেবে। আচ্ছা, কেন্দ্রে এখন কোন পার্টির সরকার? বিজেপির। দেশের প্রধানমন্ত্রীর নাম কি? মোদি। তাহলে বাবু, তোমরা মানুষকে এই লোভ দেখাচ্ছ কেন যে আমরা রাজ্যে ক্ষমতা এলে 3000 টাকা দেব? কেন্দ্রে তো তোমার মোদির সরকার এখনো আছে। বলো না বাবা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অন্নপূর্ণার ভান্ডার প্রকল্প চালু করতে, তাহলে তো আজ থেকেই মানুষ পাবে। দিদি দেবে লক্ষ্মীর ভান্ডার, মোদি দেবে অন্নপূর্ণার ভান্ডার। 3000, 1200, বাংলার মায়েরা পাবে 4200 টাকা। দাও, কেন্দ্রীয় সরকারের থেকে টাকা দেবে না, কেন্দ্রীয় সরকারের থেকে মানুষের থেকে লুটবে। 400-র গ্যাসটাকে 900 করবে, 20 টাকার কেরোসিন তেলটাকে 80 টাকা করবে, ডালের দাম বাড়াবে, চিনির দাম বাড়াবে, সুগারের ওষুধ, থাইরয়েডের ওষুধ, ব্যথা বেদনার ওষুধ, সব ওষুধের দাম বাড়াবে, ক্যান্সারের ওষুধের দাম বাড়াবে, ব্যাংকে টাকা রাখলে সেখান থেকে ফাইন কাটবে, আধার কার্ড, গ্যাসের কানেকশন লিঙ্ক করানোর নাম করে 1000 টাকা নেবে। মোদি শুধু নিতে শিখেছে মায়েরা দাদারা, কোনোদিন দিতে শেখেনি। কেন্দ্রীয় সরকার কটা কি দিয়েছে বলতে পারলে বিজেপি নেতারাও বলতে পারে না। খালি রাজ্য সরকারের প্রকল্পগুলোর নাম করে বলে ওগুলো দিদি দেয় না, মোদি দেয়। আরে যদি দিদি দেবে না, মোদি দেবে?
তাহলে বুক ফুটে বলুন, কাগজ প্রকাশ করুন, 100 দিনের কাজ কেন্দ্র আর রাজ্য একসাথে মিলে প্রকল্প ছিল, দুজন মিলে টাকা দিত, দুই সরকার মিলে। মোদি এসে 100 দিনের কাজ বন্ধ করে দিল। কেন বন্ধ করলো? কারণ 100 দিনের কাজ তো গরিব মানুষ করে, গরিবের মুখে দুটো অন্ন জোগায়। 100 দিনের কাজ বন্ধ করলো। এদিকে যে আম্বানি আদানিরা 2 টাকার মালিক ছিল, মোদি ক্ষমতায় আসার পর তারা 20 টাকার মালিক হলো। তাহলে আম্বানির 2 টাকা হবে 20 টাকা, আর সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকা আপনি বন্ধ করে দেবেন। শেষে কেন্দ্রীয় সরকার দিল না দেখে আমাদের দিদি রাজ্যের কোষাগার থেকে সেই 100 দিনের পাওনা টাকাটা মিটিয়েছিল গত বছর। আবাস, বাড়ি কেন্দ্র আর রাজ্য সরকারের মিলিত উদ্যোগ ছিল। কেন্দ্র টাকা দিত, রাজ্য আরো বেশি টাকা দিত, কেন্দ্র কম দিত, রাজ্য বেশি দিত। সেটাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিল। দিদি তারপরে সিদ্ধান্ত নিল যে কেন্দ্র বন্ধ করে দিয়েছে, আমরা নিজেরা করব। কিন্তু মায়েরা দাদারা, একটা কথা তো আপনাদের বুঝতে হবে, কেন্দ্র বা রাজ্য দুজনেই টাকা পায় আমাদের ট্যাক্স থেকে। আপনি যে সাবান, শ্যাম্পু, তেল যাই কিনছেন, আপনি 10 টাকা দিয়ে কিনলে আপনি 2 টাকা ট্যাক্স দিচ্ছেন। আমি সোজা অঙ্কের জন্য বলছি, এত যদিও দিতে হয় না। আপনি ভাবুন, একটা 10 টাকার শ্যাম্পু কিনেছেন, 20 টাকার শ্যাম্পু কিনেছেন, তাতে 2 টাকা ট্যাক্স দিয়েছেন, মানে 18 টাকা অরিজিনাল দাম আর 2 টাকা হচ্ছে কর। এই 2 টাকার করের মধ্যে 1 টাকা যায় দিদির কাছে, 1 টাকা যায় মোদির কাছে। এই 1 টাকাটা জমিয়ে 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 দিদি আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আপনার রাস্তা করছে, 100 দিনের টাকা পুরনো বকেয়াটা মেটাচ্ছে, আপনার ছেলে মেয়েকে স্কুলে মিড ডে মিল দিচ্ছে, সবুজ সাথী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, যা দেখছেন সব দিচ্ছে। আর মোদির কাছে যে বাকি 1 টাকা যাচ্ছে, মোদি কি করছে? ওটা দিয়ে গুজরাটের মাটিতে বুলেট ট্রেন বানাচ্ছে। মায়েরা, ডেবরার মানুষ গিয়ে কি গুজরাটে বুলেট চড়বে? না আমরা কলকাতার লোক গিয়ে গুজরাটে বুলেট চড়বো? গুজরাটে বুলেটে চলবে মোদি আর মোদির ভাইরা। তাহলে আপনার ট্যাক্সের টাকা দিয়ে গুজরাটে বুলেট করছে মোদি, কিন্তু আপনার ট্যাক্সের টাকা দিয়ে আপনার ফেরত পাওয়ার কথা যে 100 দিনের টাকা, বাড়ির টাকা, ওটা মোদি দিচ্ছে না। তাহলে বুঝুন, 1 টাকা আপনার দেওয়া 2 টাকা করের মধ্যে 1 টাকা দিদি পায়, 1 টাকা মোদি। মোদির 1 টাকাটা মোদি গুজরাটে নিয়ে চলে গেল, বাংলার টাকা, মানে আপনাদের দেওয়া টাকা, বাংলার টাকা বাংলায় রাখতে পারতো, গুজরাটে। দিদি 1 টাকা পায়, তাই দিয়ে এত কিছু করছে, মোদির যেটা করার কথা ওটাও দিদি করছে। তাহলে বুঝুন, এই রাজ্যেও যদি বিজেপি মানে মোদির পার্টি আসে, তাহলে 2 টাকাই যাবে মোদির ঘরে। এবার গুজরাটে বুলেট ট্রেনের বদলে এবার গুজরাট থেকে রকেট ছাড়বে।